ইউটিউব চ্যানেলে দিনের পর দিন কাজ করে যাচ্ছি এবং ইউটিউব চ্যানেলে ভিডিও আপলোড দিয়ে যাচ্ছি, কিন্তু সেই চ্যানেলটা যদি আপনার কোনো ধরনের ওয়ার্নিংয়ের কারণে, কোনো ধরনের কপিরাইটের কারণে, কপিরাইট স্ট্রাইকের কারণে আমার চ্যানেলটা দিনের পর দিন কাজ করে যাচ্ছি, কোনো গ্রো হচ্ছে না, কোনো কাজে আসছে না। তো আপনি কিভাবে চেক করে নিতে পারেন আপনার চ্যানেলটাতে কোনো সমস্যা রয়েছে কিনা, সঠিক রয়েছে কিনা, কিভাবে চেক করে নিতে পারেন আজকে এই ভিডিওর মাধ্যমে আমি দেখিয়ে দিব। ভিডিওটা না স্কিপ করে পুরো ভিডিওটা দেখুন, তাহলে আপনার শখের চ্যানেলটা আপনি চাইলে নিরাপদভাবে চেক করে নিতে পারেন। সেটাই আমি আংশিক কিছু ধারণা আপনাদের এই ভিডিওর মাধ্যমে দিয়ে দিব। ভিডিওটা না স্কিপ করে আবারও বলবো, আপনি পুরোটা ভিডিও দেখেন, তাহলে আপনার চ্যানেলটাতে আপনি কাজ করে এখান থেকে কোনো একটা কিছু করতে পারবেন ভবিষ্যৎ জীবনের জন্য। তো সেটাই দেখিয়ে দিব। কথা না বাড়িয়ে চলুন মোবাইল স্ক্রিনে আমি দেখিয়ে দিব আপনার চ্যানেলটা কিভাবে চেক করে নিতে পারেন, নিরাপদ আছে কিনা, monetization পাবেন কিনা, সেটাই দেখিয়ে দিব। তো আমরা গুগল ক্রোম ব্রাউজার ওপেন করব। এখানে এখানে সার্চ বারে লিখব YouTube studio dot YouTube studio. এখানে লেখার পরে আমরা এখানে তিন সেকেন্ড মাত্র একটু চাপ দিয়ে ধরে রাখবো। তো এমন একটা ইন্টারফেস আসবে, দেখতে পারছেন প্রিভিউ পেজ। প্রিভিউ পেজ এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে এমন একটা ইন্টারফেস নিয়ে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন এরো, এই এরোতে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের এমন একটা ইন্টারফেসে নিয়ে আসবে। তো আমি জুম করে দেখাচ্ছি আপনার চ্যানেলটা আসলে সঠিক রয়েছে কিনা, চ্যানেলটা monetization পাবেন কিনা এখানে আপনারা দেখতে পাবেন। Channel violation, active community guideline warning, এনে একটা ওয়ার্নিং দেওয়া হয়েছে, কিন্তু এটা তেমন বড় কোনো সমস্যা না। যদি কপিরাইট স্ট্রাইক আসে আপনার চ্যানেলে, তাহলে আপনি চ্যানেল monetization করাইতে পারবেন না। ওয়ার্নিং এটা কোনো সমস্যা না, কিন্তু আপনারা দেখবেন বড় ধরনের নব্বই দিনের ভিতরে যদি এক একে তিনটা ওয়ার্নিং পেয়ে যান, তাহলে চ্যানেলের জন্য বড় ধরনের ক্ষতি হতে পারে। কিন্তু কপিরাইট স্ট্রাইক যদি নব্বই দিনের ভিতরে আপনার এসে যায়, তাহলে আপনার চ্যানেলটা রিমুভ হয়ে যেতে পারে। সেই জন্য আপনারা সতর্ক থাকবেন, আপনার ইউটিউব চ্যানেলটা আসলেই নিরাপদ আছে কিনা সেটা বোঝার উপায় এখানে। তো আমরা আরও কিছু সেটিং দেখে নিব যে আমার ইউটিউব চ্যানেলটা ঠিক রয়েছে কিনা। সেটার জন্য আমরা নিচে স্ক্রল করে এই যে কোনায় দেখতে পারছেন সেটিং অপশন, এখানে ক্লিক করব।
ক্লিক করার পরে আমরা এখানে এক এক করে দেখব, জুম করে এখানে দেখাচ্ছি যে চ্যানেল, এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে আমরা এখানে কান্ট্রি ড্রমিক ড্রমিকশন, আপনি যেই জায়গায় থাকেন, যেই দেশে থাকেন, এখানে আপনারা ওই দেশের ইটা সেভ করে রাখবেন, ওই দেশের নামটা। তো এখানে আমরা বেসিক ইনফোতে যে ক্লিক করলাম, ক্লিক করার পরে এখানে আমরা যেই চ্যানেলের ক্যাটাগরি অনুযায়ী আমরা ভিডিও আপলোড দেই ইউটিউব চ্যানেলে, সেই ক্যাটাগরি অনুযায়ী কিছু কিওয়ার্ড সেটিং করতে হবে আমাদের। এখানে কিওয়ার্ড লেখা দেখতে পারছেন এখানে। তো এই কিওয়ার্ডের জায়গায় আপনার চ্যানেলটা নামটা বসিয়ে দিবেন সুন্দর করে। তো এরকম আপনারা দেখে তারপরে বসিয়ে দিবেন এভাবে। তো এখানে অ্যাডভান্স সেটিং, অ্যাডভান্স সেটিংয়ের কাজ হলো আপনি আপনার ভিডিওটা কোন ধরনের মানুষের কাছে পৌঁছাতে চান, এখানে ক্যাটাগরি দেওয়া হয়েছে। তো এখানে আমি মাঝখানেরটা দেওয়ার উদ্দেশ্য হলো বাচ্চাদের কাছেও আমার ভিডিওটা যাবে এবং বড়দের কাছেও যাবে। তো এভাবে আপনারা সেটিং করে আপনারা ইউটিউব চ্যানেলটাকে সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে রাখতে পারেন। তো এখানে ফিউচার ইলিজিবিলিটি এলিজিবিলিটি এখানে ক্লিক করব। তো এখানে আমাদের কাজ হবে, দেখেন এগুলি অ্যাক্টিভ থাকতে হবে আপনার তিনোটা, তাহলে আপনার চ্যানেলটা আপনি বুঝে নিতে পারবেন যে আমার চ্যানেলটা ওকে রয়েছে, আমার চ্যানেলটাতে কাজ করলে আমি ভবিষ্যতে এখান থেকে আর্নিং করতে পারবো। সেজন্য আপনারা এভাবে চেক করে নিতে পারেন আপনার চ্যানেলটা আসলে সঠিক রয়েছে কিনা।